তিরিশে জানুয়ারি মোহনদাস করমচাঁদ গান্ধীর প্রয়াণ বার্ষিকী। এ উপলক্ষে বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে দিনটি উদযাপন করা হয়। তিরিশে জানুয়ারি নয়াদিল্লির বিড়লা হাউসের লোনে প্রার্থনা সভায় যাওয়ার পথে মোহনদাস করমচাঁদ গান্ধীকে গুলি করে হত্যা করেছিলেন নাথুরাম গডসে। তাই প্রয়াণ বার্ষিকী যথাযথ মর্যাদার সঙ্গে পালন করছে রাজ্য প্রদেশ কংগ্রেস। সকাল এগারোটায় দুই মিনিট নীরবতা পালনের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরবর্তী সময় মোহনদাস করমচাঁদ গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। তারপর তারা গান্ধীঘাটে শহীদ বেদিতে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।
যারা ধর্মান্ধতায় দেশকে পরিচালিত করতে চায়, এই বিচারধারাকে, গান্ধীজির বিচারধারাকে যারা বিলুপ্তি ঘটিয়ে গান্ধীজির এই অহিংসার প্রতি যাদের অবমাননা, যারা দেশের স্বাধীনতা আন্দোলনকে অপমানিত করে, অবদলিত করে দেশের শাসন ক্ষমতা পরিচালিত করতে চায়, সেই বিচারধারার বিরুদ্ধে আমাদের লড়াই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.